হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কুড়ি তারিখে গেছিলাম কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে। পাশের ঘরে কাকুর ছেলে আরবিন, মেয়ে পূজা, পূজার হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে। প্রথমে প্রসাদ কিনে নিলাম, তারপর মন্দিরের দিকে গেলাম। আর আমি প্রথমবার কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে গেছিলাম, এর আগে কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম ছিল। আর ভিতরে ঢুকে দেখছি বন্ধুরা প্রচুর ভিড় ছিল। তারপর আমরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। সাড়ে দশটার দিকে লাইনে দাঁড়িয়েছিলাম আর পুজো দিয়েছিলাম বারোটার সময়। আর ভিতরে তুলে ধরা হয়নি, কারণ ভিতরে ভিডিও করতে বারণ করেছিল। তারপর বাইরে বেরিয়ে সব জায়গায় ধূপ জ্বালিয়ে দিলাম। আর মন্দিরের পিছন সাইডে দেখলাম খুব সুন্দর জায়গা ছিল, সেখানে কিছুক্ষণ ছিলাম আর অনেকগুলো ছবি তুলেছিলাম। তারপর মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপর আমরা কিছু জলখাবার খেয়েছিলাম। তারপর আমরা মাইথন ড্যাম ঘুরতে গেছিলাম। আর বন্ধুরা এই বছরেই মানে আমি, বর, মেয়ে আর বন্ধুবান্ধবের সাথে মাইথন ড্যাম ঘুরতে গেছিলাম। তখন প্রচুর মানুষের ভিড় ছিল আর খুব সুন্দর লাগছিলো জায়গাটা। এখন তো বর্ষাকাল, খুব একটা ভালো লাগছিলো না। কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, সেখানে কিছু খেয়েছিলাম, সেগুলো তুলে ধরা হয়নি। তারপর আমরা মাইথন ড্যাম থেকে বেরিয়ে গেলাম। পূজার একটা কাকু থাকে চিত্রা গ্যালাক্সি মলের কাছে ফ্ল্যাটে থাকে, তাদের বাড়ি গেছিলাম। তাদের বাড়িতে দু ঘন্টা ছিলাম। তাদের ফ্ল্যাটের ওপর থেকে বাইরের ভিউটা খুব সুন্দর ছিল, সেটা একটুকু তুলে ধরলাম। সেখান থেকে আবার গ্যালাক্সি মলটাও দেখাচ্ছিলো। নিচে একটা দুর্গাপূজার প্যান্ডেল ছিল, দেখে কি আনন্দ লাগছিল। আর দুর্গাপূজা বেশি দিন নেই। তাদের বাড়ি থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপর আমরা আসানসোলের রেস্টুরেন্টে কিছু মানে টিফিন করে নিলাম, রোল আর চাউমিন। খাওয়ার পর আমরা বাড়ি চলে এলাম। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, বাই।